আপনি কোনো সাবজেক্টে ফেল গিয়েছিলেন?
হ্যাঁ, আমি বায়োলজিতে 4ও পাইছিলাম। তারপর হচ্ছে ম্যাথে 32 31 পাইছি। স্যারের পিছন পিছন দৌড়াচ্ছিলাম 1 নাম্বার 2 নাম্বার বাড়াই দিয়ে পাশ করাই দেওয়ার জন্য, এমনও গেছে।
আপনার কোন সাবজেক্ট কঠিন মনে হতো তখন?
আমার প্রথম 9 পর্যন্ত সবই কঠিন লাগতো, কিন্তু যখন ক্লাস 10-এ উঠছি সব একদম মন দিয়ে পড়াশোনা করতেছিলাম, পরিশ্রম করতেছিলাম, সবগুলো আসলে মজাই লাগতেছিল। আর খুব বেশি ভালো লাগতেছিল ম্যাথ, ফিজিক্স এগুলা।
আপু, আপনার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সময় তো তখন করোনার প্রাদুর্ভাব ছিল, তখন আপনার এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জার্নিটা কেমন ছিল?
আমি হচ্ছে 2020 সালে এসএসসি দিছিলাম। তো আমাদের পরীক্ষার পরপরই হচ্ছে করোনার যে টাইমটা ওটা শুরু হয়। তো অনেকটা সময় হচ্ছে বাসায় বসে থাকা, তারপর রেজাল্ট লেটে পাবলিশ হওয়া, তারপর লেটে হচ্ছে কলেজ অ্যাডমিশন, আচ্ছা সব হইলো। তারপর আমি তখন জানতামও না যে পড়াশোনাটা কীভাবে শুরু করতে হবে, কোন বই পড়তে হবে, কীভাবে করতে হবে। তো অনেকটা সময় এভাবে পার করে ফেলার পর আমি <clears throat> এখানে একজন ভাইয়ার কাছে পড়তে আসছিলাম। ভাইয়া আমাকে অনেকটা হেল্প করছে, ফাহাদ মাহমুদ ভাইয়া। তো তখন এসে জানতে পারছি যে আমার এরকম এরকম বই পড়া লাগবে, এভাবে পড়াশোনা করা লাগবে, অ্যাডমিশন টেস্ট নামেও কিছু একটা আছে, যার কারণে হচ্ছে এইচএসসি টাইমটা অনেক কষ্ট করে পড়াশোনা করা লাগে।
আচ্ছা আপু, আপনি দৈনিক কত ঘন্টা লেখাপড়া করেছিলেন?
কত ঘন্টা পড়াশোনা বলতে হচ্ছে আমি আসলে প্রথমে অনেকটা সময় নষ্ট করে ফেলছিলাম। আমি হচ্ছে বুঝতে পারি নাই কীভাবে পড়াশোনা শুরু করতে হবে, তাই শেষের দিকে এসে আমার অনেকটা পড়া জমে গেছিলো। তার মধ্যে হচ্ছে আমি চুয়েট কলেজে ছিলাম, রেগুলার ক্লাস করতে হইতো। তারপর এখানে ভাইয়াদের কাছে আর টিচারদের কাছে প্রাইভেট পড়তাম, যার কারণে হচ্ছে টিচারের পড়া, কলেজের পড়া, তার মধ্যে হচ্ছে আমার যে গ্যাপ সব ফিল আপ করা আমার অনেকটা সময় পড়াশোনার পেছনে ব্যয় করতে হয়েছে। 10 ঘন্টার উপর পড়াশোনা করতে হয়েছে। আমি এরকম লাস্টের দিকে এসে প্রচুর প্যারায় ছিলাম, অনেকটা প্রেশার ছিল পড়াশোনার।